হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে আমি মহাভারত এবং ভাগবত থেকে রাজা পরীক্ষিতের মৃত্যুর ঘটনাটা তুলে ধরব। আমরা জানি যে মহাভারত এবং ভাগবত দুটোই হচ্ছে মহর্ষি বেদব্যাস রচনা করেন। সেই হিসেবে রাজা পরীক্ষিতের মৃত্যুর ঘটনা মহাভারত এবং ভাগবত দুটোতেই হুবহুব একই রকম হওয়ার কথা। দুটোর মধ্যে দুই রকম হওয়ার কোনো সুযোগ নেই, যদি এটা একই ব্যক্তির রচনা হয়ে থাকে অথবা যদি আলাদা ব্যক্তিরও রচনা হয়ে থাকে। যেহেতু এটা ঈশ্বরের প্রদত্ত, তারা ধ্যানের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে কানেক্ট হয়ে তারপর এই জ্ঞানগুলো প্রাপ্ত হয়েছেন। তার মানে এই দুটো শাস্ত্রই ঈশ্বরের কাছ থেকে তাদের কাছে এসেছে। তাহলে ঈশ্বরের কাছ থেকে যদি আসে, তাহলে ঈশ্বরের তো দুটি শাস্ত্রে দুই রকম কথা বলার কোনো সুযোগ নেই। যদি দুটো যদি দুটো শাস্ত্রই সত্যি হয়, তাহলে দুটি শাস্ত্রতে একই রকম কথা লেখা থাকার কথা। মহাভারত এবং ভাগবত দুটি শাস্ত্র অনুসারেই রাজা পরীক্ষিত শমীক মুনির আশ্রমে গিয়ে শমীক মুনিকে একটি মৃত সাপ তার গলায় পরিয়ে দিয়েছিল। সেটা জানতে পেরে শমীক মুনির পুত্র ঋষি শৃঙ্গী রাজা পরীক্ষিতকে এই অভিশাপ দিলেন যে আজ থেকে সাত দিনের মধ্যে তক্ষকের দংশনে রাজা পরীক্ষিতের মৃত্যু হবে। এই পর্যন্ত দুটি শাস্ত্রেই মিল আছে এবং তার পরবর্তীতে গিয়েই দুটি শাস্ত্রতে ভিন্নতা দেখা যায়। আমরা সর্বপ্রথম হচ্ছে মহাভারত থেকে দেখব। আমি এখানে মহাভারতটা ওপেন করেছি। এটি হলো হরিদাস সিদ্ধান্ত বাগীশের অনুবাদ। এটার মধ্যে সংস্কৃত এবং অনুবাদ দুটোই আছে। আমরা সর্বপ্রথম চলে গেলাম আদি পর্বে। এটা হচ্ছে সপ্তত্রিংশ অধ্যায়, অর্থাৎ সাঁইত্রিশ নং অধ্যায়ের সাঁইত্রিশ নং অধ্যায়ের উনত্রিশ থেকে বত্রিশ নং শ্লোকে আমরা একটু দেখি। এখানে আছে, মন্ত্রতত্ত্বজ্ঞ রাজা পরীক্ষিত মন্ত্রীগণের সহিত সেইরূপ পরামর্শ করিয়া একটি মাত্র স্তম্ভের উপর সুরক্ষিতভাবে একটি প্রাসাদ নির্মাণ করলেন। অর্থাৎ মহারাজ পরীক্ষিত যখন শুনলেন যে সাত দিনের মধ্যেই তাকে তক্ষক দংশন করবে, তখন তিনি বাঁচার জন্য একটি স্তম্ভের মানে একটি খুঁটির উপরে একটি ভবন নির্মাণ করলেন, যাতে ওই একটা খুঁটিকেই হচ্ছে পাহারা দিলে পুরো ভবনটা সুরক্ষিত থাকে। আলাদা আলাদা খুঁটি থাকলে তাহলে হচ্ছে একটু ঝুঁকিটা বেশি থাকে। এই কারণে ঝুঁকি কমানোর জন্য হচ্ছে একটি মাত্র স্তম্ভের উপরেই সে একটা ভবন নির্মাণ করলো, যাতে ওই একটি স্তম্ভ ছাড়া অন্য কোথাও দিয়ে সেই ভবনে ওই সাপ প্রবেশ করার কোনো সুযোগ নেই। এই কথাটাই এখানে বললেন। প্রহরী দ্বারা তাহার রক্ষার ব্যবস্থা করিলেন এবং অসংখ্য সৈন্য এবং প্রহরী ওখানে সুরক্ষার জন্য তিনি নিয়োগ করলেন। তাহাতে সকল দিকে সর্প চিকিৎসক, সর্পবিষের ঔষধ এবং সর্পমন্ত্রসিদ্ধ ব্রাহ্মণগণকে নিযুক্ত করিলেন। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে সে যেহেতু সাপের চিকিৎসকদের এবং সাপের বিষের ঔষধ এবং যারা ভালো মন্ত্র জানে সাপের, এই রকম অনেক ব্রাহ্মণকে তিনি নিযুক্ত করলেন, যাতে হচ্ছে সাপে যদি তারপরে এত নিরাপত্তার পরও তাকে সাপে কামড়ে দেয়, তাকে যেন ওনারা সুস্থ করে তুলতে পারেন। এই জন্য এতেই বোঝা যাচ্ছে যে তিনি কোনোভাবেই মৃত্যুবরণ করতে চাচ্ছেন না, তিনি যে কোনো উপায়ে হোক বেঁচে থাকতে চাচ্ছেন। ধর্মজ্ঞ রাজা সেই রাজভবনে থাকিয়া সকল দিকে সুরক্ষিত হইয়া মন্ত্রীগণের সহিত মিলিয়া সমস্ত রাজকার্য করিতে লাগিলেন। এই জিনিসটা একটু তোমরা খেয়াল করো, দেখো তিনি হচ্ছে মন্ত্রীগণের সাথে মিলে রাজকার্য পরিচালনা করতে লাগলেন। ওই সাত দিন কিন্তু তিনি রাজকার্য বন্ধ করেননি, তিনি নিজেই রাজকার্য পরিচালনা করছিলেন। তিনি হয়তো বাইরে যাচ্ছেন না, ভবনে থেকেই ওই মন্ত্রীদের দ্বারাই পরিচালনা করাচ্ছেন। তিনি ওখানে থেকে সবার সঙ্গে আলাপ আলোচনা করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, কিন্তু তিনি ওই ভবনে থেকে মন্ত্রীদের সঙ্গে মিলে হচ্ছে রাজকার্য পরিচালনা করতেছিলেন। পরীক্ষিত সেই রাজভবনে আরোহণ করিয়া যদ্বধি অবস্থান করিতে লাগিলেন, তদ্বধি কেহই যাইয়া তাহার সহিত সাক্ষাৎ করিতে পারিতেন না, কারণ সর্বত্রগামী বায়ুও সেখানে প্রবেশ করিতে লাগিলে রক্ষী পুরুষেরা বাধা দিত। অর্থাৎ সেখানে বায়ুও প্রবেশ করতে পারত না, তার এতটা সুরক্ষার ব্যবস্থা করা হয়েছিল রাজা পরীক্ষিতের। এটি আমরা মহাভারত থেকে জানতে পারি। এরপরে দেখো এখানে আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে কশ্যপ নামে একটা ঋষি তার কাছে আসছিলেন হচ্ছে চিকিৎসার জন্য। যদি তিনি হচ্ছে সাপের মন্ত্র জানেন, সাপের বিষ নষ্ট করার মন্ত্র জানেন, তিনি পরীক্ষিতের কাছে আসছিলেন। এই মুহূর্তে তার পথে হচ্ছে তক্ষক একটি ব্রাহ্মণের বেশে তাকে হচ্ছে বিতাড়িত করে দিলেন। এরকম একটা ঘটনাও সামনে আছে, আমি সেটি বললাম না। এটা দেখো মহাভারতের আদি পর্বের আটত্রিশ অধ্যায়ের পঁচিশ থেকে আঠাশ নং শ্লোক। এখানে দেখো তক্ষক বলিল, নাগগণ, আমার কোনো প্রয়োজন সাধন করিবার জন্য রাজা পরীক্ষিতের ফল মূল জল দিবার নিমিত্ত তোমরা ধীর স্থিরভাবে সেই রাজার নিকট যাও। তক্ষকের আদেশ অনুসারে নাগগণ তাহাই করিল। তাহারা তপস্বী সাজিয়া কুশ জল ফল নিয়া রাজার নিকট উপস্থিত হইল। বলবান রাজা সে সমস্তই গ্রহণ করিল এবং তাহাদের কার্য সম্পাদন করিয়া তাহাদিগের বলিল, আপনারা যাইতে পারেন। ছলপূর্বক তপস্ধারী নাগগণ চলিয়া গেলে রাজা মন্ত্রীবর্গকে বলিলেন, অর্থাৎ তক্ষক নাগ তার অন্যান্য যে সর্প ছিল তাদেরকে এই তপস্বীর বেশে কিছু ফলমূল নিয়ে রাজার কাছে পাঠালো। রাজা সেগুলো রেখে তাদেরকে যেতে বলল। এরপর তিনি তার যে পার্ষদ ছিল তাদেরকে বলিলেন, এইটা হচ্ছে আমরা দেখতেছি উনত্রিশ থেকে বত্রিশ নং শ্লোক। এখানে কি বললো দেখি। রাজা বললেন তার অন্যান্য বন্ধুবান্ধবদের যে আমার সহিত আপনারা তপস্বীদের আনিত এই সুস্বাদু ফল ভক্ষণ করুন। তারপর রাজা দৈবপ্রেরিত হইয়া নাগদিগের বাক্যকে ঋষি বাক্য মনে করিয়া মন্ত্রী ও বন্ধুদের সহিত সেই সকল ফল গ্রহণ করিবার ইচ্ছা করিলেন। যে ফলের ছিদ্রের ভিতরে তক্ষক নাগ সূক্ষ্মরূপে অবস্থান করিতেছিলেন, রাজা নিজে সেই ফলটাকে ভক্ষণ করিতে উদ্যত হইলেন। মহর্ষি শৌনক রাজার তাহার পর রাজার সেই ফলের ছিদ্র হইতে কিরিশ ক্ষুদ্র কৃষ্ণবর্ণ নয়ন এবং তাম্রবর্ণ শরীর একটা কৃমি আবির্ভূত হইল। রাজা ফলের সহিত সেই কৃমিটাকে হাতে ধরিয়া মন্ত্রীদিগকে এই কথা বলিলেন, সূর্য অস্ত যাইতেছে, মৃত্যুতে আমার দুঃখ নেই, ভয়ও নাই। শৃঙ্গি মুনির বাক্য সঠিক হোক, এই কৃমিটাই তক্ষক নাগ হইয়া আমাকে দংশন করুক, তাহা হইলে আমি শমীক মুনির অপমান করিয়াছি, সে অপরাধের পরিহার হইবে। সেই মন্ত্রীরাও কাল প্রেরিত হইয়া রাজার ওই কথাই অনুমোদন করিলেন। অর্থাৎ ওই যে নাগগণ যেই ফল দিয়ে গেলেন, সেখান থেকে একটা ফল পরীক্ষিত হাতে নিলেন। যখন খেতে যাবেন তখন দেখলেন ছোট্ট একটা পোকা বা কৃমি সেটার উপরে। তিনি সেই পোকাটা পোকাটাকে তার কাঁধের উপরে রেখে বললেন, এই কৃমিটাই তক্ষক নাগ হয়ে আমাকে দংশন করুক। এবং তখনই সেই তক্ষক নাগ তাকে দংশন করলো। এটা হচ্ছে আমরা উনচল্লিশ অধ্যায়ে চলে এলাম, এখান থেকে পাবো। এই যে দেখো, দুই থেকে তিন নং শ্লোক। পদ্মের ন্যায় রক্ত বর্ণ অদ্ভুত দৃশ্য তক্ষক নাগ আপন শরীর দ্বারা আকাশে সীমান্ত বিন্দুর রেখা করিতে করিতেই গমন করিলেন। এই যে দেখো এখানে লেখা আছে, এই যে তক্ষক নিজ মূর্তি ধারণ করে তাকে বেষ্টন করিলেন এবং পরবর্তীতে তাকে দংশন করিলেন। এই যে দেখো তাকে পরীক্ষিতকে দংশন করিলেন, যেখানে লেখা আছে। অর্থাৎ তক্ষক হচ্ছে পরীক্ষিতকে দংশন করে সেই দংশনেই মারা গেল। এই যে এখানে দেখো, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় নং শ্লোকে আছে, তদন্তর রাজা পরীক্ষিত তক্ষকের বিষের প্রভাবে মৃত্যুমুখে পতিত হইলে তখন ব্রাহ্ম পবিত্র ব্রাহ্মণগণ, রাজপুরোহিত, পরীক্ষিতের সেই মন্ত্রী ও সমস্ত পূর্বাসীগণ মিলে তার হচ্ছে সৎকার করলেন। অর্থাৎ এখান থেকে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে সাপের বিষের প্রভাবেই পরীক্ষিতের মৃত্যু হয়। এখন এই যে ঘটনাটা আমরা পড়লাম, এটা কিন্তু মহাভারত থেকে। এখন এখন এই ঘটনাটাই ভাগবত কিভাবে বর্ণনা করেছে আমরা সেটা একটু দেখব। আমরা যেই ভাগবতটা দেখব এটা হচ্ছে ভাগবত mahapuran, এটা হচ্ছে গীতা প্রেস গোরক্ষপুরের। এই ভাগবতটা আমরা দেখব। আমাদের যেই পৃষ্ঠাগুলো লাগবে আমি এই এই পিডিএফে ওপেন করেছি। দেখো আমি সর্বপ্রথম যেটা দেখাই, এখানে দেখো এটা হচ্ছে উনিশ অধ্যায়, প্রথম স্কন্ধের উনিশ অধ্যায়। এখানে এটা হচ্ছে সাত নং শ্লোকে এখানে আছে, এইভাবে গঙ্গা তীরে আমরণ অনশনের সংকল্প করে তিনি সমস্ত বিষয়ে আসক্তি পরিত্যাগ করে সমদমাদি ব্রত ধারণ করে অনন্য চিত্তে শ্রীগোবিন্দের চরণ কমলে ধ্যানে প্রবৃত্ত হলেন। আমরা মহাভারতে দেখলাম রাজা পরীক্ষিত এক স্তম্ভবিশিষ্ট একটি ভবনের উপরে তিনি সুরক্ষার সঙ্গে সেখানে অবস্থান করে মন্ত্রীদের সঙ্গে মিলে হচ্ছে রাজ্য পরিচালনা করতেছিলেন। কিন্তু ভাগবতে দেখো এখানে যেটা আছে, এখানে আবার বলছেন যে তিনি হচ্ছে গঙ্গা তীরে ধ্যানে প্রবৃত্ত হলেন। অর্থাৎ এখানে সমস্ত বিষয়ে আসক্তি পরিত্যাগ করেছেন এমনটা বলেন, কিন্তু মহাভারতে কিন্তু সেটা বলছেন না। মহাভারতে দেখাচ্ছে তিনি সমস্ত আসক্তির সঙ্গেই ছিলেন। এরপরে আমরা পরে চলে যাই। এখানে দেখো, পরম ধৈর্যশালী মহারাজ পরীক্ষিত এইভাবে কৃত সংকল্প হয়ে গঙ্গার দক্ষিণ তীরে পূর্বাগ্রে পূর্বাগ্র কুশাসনে উত্তরমুখী হয়ে উপবেশন করলেন। রাজ্যভার তো তিনি আগেই পুত্র জনমেজয়ের হাতে দিয়ে এসেছিলেন। অর্থাৎ সতেরো নং শ্লোক থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মহারাজ পরীক্ষিত, উনি তোনার রাজ্যভার আগেই পুত্রকে দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা মহাভারতে কি দেখলাম? তিনি নিজেই রাজ্য শাসন করছিলেন তার জীবনের শেষ সাত দিন। কিন্তু ভাগবতে দেখা যাচ্ছে তিনি পুত্রকে রাজ্য দিয়ে তিনি গঙ্গার তীরে চলে গেলেন, সেখানে গিয়ে তিনি ধ্যানে বসলেন। এই গঙ্গার তীরে যখন পরীক্ষিত ধ্যানে বসলেন তখন তার ওই স্থানে অসংখ্য ঋষিরা এসে উপস্থিত হলেন এবং সেই ঋষিরা কি বললেন সেটা আমরা একটু শুনি। এটা একুশ নং শ্লোকে। এই ভক্ত চূড়ামণি পরীক্ষিত যতদিন পর্যন্ত না নিজের নশ্বর দেহ পরিত্যাগ করে শোক মোহাদি শূন্য প্রপঞ্চাতীত পরম ধামে গমন করে ততদিন পর্যন্ত আমরা সকলে এই স্থানেই অবস্থান করব। অর্থাৎ যেই ঋষিরা এখানে এলেন তারা কিন্তু যতদিন পরীক্ষিতের মৃত্যু না হয় ততদিন পর্যন্ত এই স্থান ছেড়ে যাবেন না, সেই কথাই তারা এখানে পণ করলেন। কিন্তু ভাগবতে কি আমরা কোনো ঋষিদের দেখতে পেয়েছি? কিন্তু ভাগবতে কোনো ঋষি নেই। এখানে ভাগবতে তিনি তার কয়েকজন হচ্ছে মন্ত্র সিদ্ধ কিছু ব্রাহ্মণদের রেখেছিলেন যারা তার চিকিৎসা করবেন, আর মন্ত্রীদেরকে রেখেছিলেন এবং কড়া পাহারায় রেখেছিলেন যাতে কেউ সেখানে প্রবেশ করতে না পারে, যাতে বায়ুও প্রবেশ করতে না পারে। কয়েকজন তপস্বীর বেশে সাপ ঢুকেছিল, তপস্বী হওয়ার কারণে তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল। সেই সময় যদিচ্ছাক্রমে বিনা উদ্দেশ্যে পৃথিবীতে ভ্রমণ করতে করতে অর্থাৎ ব্যাসপুত্র শুকদেব সেখানে উপস্থিত হলেন, তাকে হচ্ছে ভাগবত কথা শোনাবেন সেই জন্য। কিন্তু এখান থেকেও বোঝা যায় যে তার ওইখানে কিন্তু কোনো পাহারা ছিল না, যে খুশি সে আসতে পারত। রাজা পরীক্ষিত ছিলেন হচ্ছে রাজ্যভার ত্যাগ করে উদাসীন অবস্থায় ধ্যানে ছিলেন, তার কোনো সুরক্ষার ব্যবস্থা ছিল না। এখান থেকে আমরা ভাগবত থেকে কিন্তু এরকমটাই দেখতে পাই। তিনি হচ্ছে পরম ভক্তি তার মধ্যে চলে এলো বিষয়ের প্রতি আসক্তি ত্যাগ করে। কিন্তু ভাগ কিন্তু মহাভারতে কিন্তু সম্পূর্ণ উল্টাটা লেখা আছে। তিনি হচ্ছে রাজ্য ত্যাগ করেনি, তিনি রাজ্য তিনি কোনো ধর্ম বিষয়ে চিন্তা না করে তিনি সরাসরি রাজ্য পরিচালনা করতেছিলেন। এরপর আমরা চলে যাই উনত্রিশ নং শ্লোকে। এখানে আছে মহারাজ পরীক্ষিত তাকে এরকম সম্মান করছেন দেখে, অর্থাৎ সম্মান করছেন হচ্ছে ওই শুকদেবকে, উনি পাগল পাগলের মতো ছিলেন, শুকদেবকে সম্মান করছেন দেখে যেসব বালক স্ত্রী তাহার চারদিকে ঘিরে মজা করছিল তারা সেখান থেকে চলে গেল। অর্থাৎ ওই শুকদেবকে দেখে সে তো আসলে পাগলের মতো দেশ ভ্রমণ করতেছিল, দেখতেও পাগলের মতো মনে হয়, এই কারণে ওখানে যে বালকরা ছিল, স্ত্রী লোক ছিল, তারা তাকে দেখে মজা করলো। এতেই বোঝা যায় যেহেতু অন্যান্য বালক এবং স্ত্রী লোক সেখানে এসে একত্রিত হয়েছিল, তার মানে ওখানে বাইরের লোক সচরাচর ঢুকতে পারতো, কোনো ধরনের নিষেধাজ্ঞা ছিল না বা কোনো সুরক্ষারও ব্যবস্থা ছিল না, যে কেউ এখানে প্রবেশ করতে পারত। কিন্তু মহাভারতে কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র আমরা দেখলাম, অর্থাৎ এই দুইটা শাস্ত্রের মধ্যে কিন্তু আমরা কোনো মিল পাচ্ছি না। এরপর শুকদেব আসন উপবেশন করে তাকে ভাগবত কথা শোনালেন। এখানে কিন্তু এই কথাটাই বলা আছে হচ্ছে ভাগবতে, কিন্তু মহাভারতে কিন্তু কোনো ধরনের ভাগবত কথা শুনিয়েছেন এই ধরনের কিছু নেই। এখানে কিন্তু আরেকটা কথা কিন্তু এটার মধ্যে আছে, সেটা হচ্ছে একটু প্রথম দিকে আমি দেখাই। এই যে দেখো, এইভাবে গঙ্গা তীরে আমরণ অনশন, আমরণ অনশন তিনি করছিলেন। এটা কিন্তু এই যে সাত নং শ্লোকে আমরা প্রথম দিকে দেখেছিলাম ভাগবতে।
অর্থাৎ তিনি কোনো খাবার জল গ্রহণ করবেন না মৃত্যুর আগ পর্যন্ত। কিন্তু আমরা মহাভারতে কিন্তু দেখলাম তিনি খেতে গিয়েই মরলেন। তিনি হচ্ছে ফল খেতে গিয়েই সেটার মধ্যে একটা কৃমি দেখলেন, সেই কৃমি থেকেই তার মৃত্যু হলো, অর্থাৎ তিনি খেতে গিয়ে মরলেন। কিন্তু আমাদের ভাগবত বলছে অন্য কথা, বলছে তিনি আমরণ অনশন করেছিলেন, কিছু খাবেন না। অর্থাৎ আমরা ভাগবতের সঙ্গে মহাভারতের কোনো মিল পাই না। এরপরে আমরা হচ্ছে চলে গেলাম একদম শেষের দিকে। এতক্ষণ আমরা যেই ভাগবত থেকে যে অংশটুকু হচ্ছে দেখালাম, এটা হচ্ছে ভাগবত শুরু হওয়ার সময় মহাভারতের ভাগবতের গল্পগুলো পরীক্ষিতকে শোনাবে শুকদেব সেই মুহূর্তে। এরপর তার মৃত্যু হলো, ভাগবত কথা শোনানো শেষ হলো, তারপর অর্থাৎ ভাগবতের একদম শেষ দিকে। এই কারণে আমরা এতক্ষণ প্রথম স্কন্ধে ছিলাম, এখন আমরা সেখান থেকে চলে গেলাম দ্বাদশ স্কন্ধের ষষ্ঠ অধ্যায়। এখান থেকে আমরা হচ্ছে দশ নং শ্লোকটা একটু দেখি। এখানে বলা আছে, তিনি গঙ্গা তটে কুশ এমনভাবে পেতেছিলেন যে তার অগ্রভাগ পূর্ব দিক মুখে ছিল এবং তিনি স্বয়ং তার উপরে উত্তর মুখে বসেছিলেন। তার আসক্তি এবং সংশয় দুটোই ইতিমধ্যে অপসৃত হয়ে গিয়েছিল। এখানে তিনি ব্রহ্ম আত্মার অভিন্ন রূপ মনোযোগে ব্রহ্মস্বরূপ হয়ে যোগারূঢ় হয়ে রইলেন। তারপরে দেখো তেরো নং শ্লোকে, রাজর্ষি পরীক্ষিত তক্ষক দংশনের পূর্বেই ব্রহ্মে লীন হয়ে গিয়েছিলেন। এখানে তক্ষকের বিষাগ্নিতে দগ্ধ হয়ে তার নশ্বর দেহ সকলের সম্মুখেই ভস্মে পরিণত হলো। অর্থাৎ দেখো, তক্ষক যখন তাকে দংশন করলো তার পূর্বেই তিনি মারা গেছিলেন। এই যে লেখা আছে ব্রহ্মে লীন হয়ে গেছিলেন, তার আত্মা ব্রহ্মে লীন হয়ে গেছে, অর্থাৎ তার দেহ, তিনি দেহ ত্যাগ করেছিলেন তক্ষক দংশনের পূর্বে। তক্ষককে তিনি চোখেই দেখেননি, তক্ষক এসে শুধু তার শরীরটাকে সে ভস্ম করলো। কিন্তু আমরা মহাভারতে দেখলাম সে স্বয়ং তক্ষককে তার কাঁধের উপরে রেখেছিল এবং তক্ষক তাকে দংশন করলো, তক্ষকের বিষের প্রভাবে সে মারা গেল। এটা কিন্তু মহাভারতে একদম স্পষ্ট লেখা। এই যে দেখো, আমি মহাভারত ওপেন করলাম, এখানে রাজা পরীক্ষিত তক্ষকের বিষের প্রভাবে মৃত্যু মুখে পতিত হইল। আর যখন আমরা ভাগবত দেখি, এখানে লেখা আছে তক্ষকের দংশনের পূর্বেই তিনি ব্রহ্মে লীন হয়ে গেলেন। অর্থাৎ দুটোর মধ্যে আমরা কোনো মিল পাই না, সম্পূর্ণ বিপরীত ধর্মী কথা। তাহলে যেই গ্রন্থ দুইটা ভগবানের তরফ থেকে আসে সেখানে দুই রকম থাকতে পারে, একই রকম থাকার কথা। আর যদি এটা ভগবানের তরফ থেকে না এসে থাকে তাহলে তো এটা কোনো শাস্ত্র না, সাধারণ মানুষের লেখা। সাধারণ মানুষের যে লেখা সেইগুলো তো কোনোভাবেই ধর্মগ্রন্থ হতে পারে না। আর যদি এটা ভগবানের তরফ থেকে নাই এসে থাকে, বেদব্যাস লিখে থাকে একজন জ্ঞানী লোক, সেই হিসাবে এটা যদি ভগবানের তরফ থেকে নাও আসে জ্ঞানী লোকের লেখা, এই কারণে আমরা সেটাকে অনুসরণ করবো। বিষয়টা যদি এরকমও হয়ে থাকে তাহলেও বলবো এই দুইটা কোনোভাবেই বেদব্যাসের লেখা নয়, কারণ এই দুইটার মধ্যে মিল নেই। একই ব্যক্তির যদি লেখা হতো তাহলে মিল থাকতো। বেদব্যাস যখন মহাভারত লিখেছেন তখন তিনি যখন জানেন যে আমি মহাভারতে পরীক্ষিতকে কিভাবে মেরেছি, ভাগবতের মধ্যেও তিনি পরীক্ষিতকে ঠিক একইভাবে মারবেন, কিন্তু দুইটার মধ্যে তিনি পরীক্ষিতকে দুই রকমভাবে মারলেন। তাহলে এই দুইটাকে কোনোভাবেই একই ব্যক্তির হতে পারে? তিনি ভাগবতে যেইভাবে লিখেছেন, মহাভারত লেখার সময় তার অবশ্যই মনে থাকবে যে আমি ভাগবতে কীভাবে লিখেছি, কিন্তু মহাভারতে আর ভাগবতে একরকম নেই। তার মানে বোঝা যায় এটা সম্পূর্ণভাবে দুইজন ব্যক্তির লেখা, আলাদা আলাদা ব্যক্তির লেখা। এই কারণেই যিনি ভাগবত লিখেছেন তিনি জানেন না মহাভারতে কি আছে, আর যিনি মহাভারত লিখেছেন তিনি জানেন না ভাগবতে কিভাবে বর্ণনা করা হয়েছে। এই কারণেই দুইটা শাস্ত্রে দুই রকম হয়েছে। কাজেই এই মহাভারত এবং ভাগবত দুটোর মধ্যে দুইটাই কোনোভাবে সত্যি হওয়ার সুযোগ নেই, আর দুইটাই একই ব্যক্তির লেখা হওয়ার কোনো সুযোগ নেই। এই দুটার মধ্যে অবশ্যই যে কোনো একটা মিথ্যে, যে কোনো একটা প্রতারণা, অথবা দুইটাই মিথ্যে, দুইটাই প্রতারণা।
আর সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হলো মহাভারত অনুসারে পরীক্ষিত কোনো ভাগবত কথা শোনেননি, তিনি রাজ্য পরিচালনা করছিলেন। যেহেতু তিনি কোনো ভাগবত কথা শোনেননি, সেহেতু ভাগবত গ্রন্থের কোনো অস্তিত্ব নেই। ভাগবতে বলা হয়েছে যে পরীক্ষিত শুকদেবের কাছে ভাগবত কথা শুনেছিলেন এবং সেই কথোপকথনই হচ্ছে ভাগবত আকারে রচিত হয়েছে। কিন্তু মহাভারত অনুসারে পরীক্ষিত কোনো শুকদেবের সঙ্গে কখনো দেখাই করেননি, গঙ্গা পাড়ে যাননি, এমনকি শেষ সাত দিনে সে কোনো ভাগবত কথা শোনেননি। তাহলে ভাগবতের নামে যেই শাস্ত্রটা আমরা দেখছি, এই শাস্ত্রটা আসলে সম্পূর্ণ মিথ্যা একটি বানোয়াট শাস্ত্র। এটি ব্রাহ্মণরাই ঘরে বসে লিখে বেদব্যাসের নাম করে চালিয়ে দিয়েছে। আমাদেরকে গল্প দেয়া হচ্ছে যে পরীক্ষিতকে এটা শুকদেব বলেছিল, কিন্তু মহাভারত থেকে আমরা এটার সত্যটা জানতে পাই। আসলে ভাগবত বলতে কোনো গ্রন্থে নেই। আমরা যেটাকে ভাগবত বলে জানি এটা আসলে মিথ্যা একটা শাস্ত্র।
শুধু এই জিনিসটাই আমি তোমাদেরকে দেখাইতে চাইলাম এবং প্রমাণ দিতে চাইলাম। আমি যেইভাবে প্রমাণ দিয়েছি শ্লোক সহ অধ্যায় সহ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের মনে হয় যে না, এটা ভিন্ন কিছু আছে, অবশ্যই সেটার প্রমাণ দেবে, সূত্র দেবে, সেটা দিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই সেই ভুলটা তোমরা শুধরে দিবে। তো ঠিক আছে, এ পর্যন্তই, ভালো থাকবে সবাই। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, যদি এটার মাধ্যমে তোমরা সত্যটা, প্রকৃত সত্যটা জানতে পারো, তোমাদের মনে হয় যে এই প্রকৃত সত্যটাকে সামনে আনা উচিত, এই প্রতারণাগুলোকে ফাঁস করা উচিত, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পেজটাকে লাইক করবে, ফলো করবে, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।